গণভোটে না ভোট দিন, এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের দল, মুক্তিযুদ্ধকে যদি রেসপেক্ট করি, ৭২ সালের সংবিধানকে যদি রেসপেক্ট করি, আমাকে অবশ্যই নায়ের পক্ষে থাকতে হবে। অবশ্যই পাশাপাশি সংস্কারে বিশ্বাসী, সেই সংস্কার করতে হবে, সংসদে যুগোপযোগী সংস্কারের মাধ্যমেই পরিবর্তন করতে হবে, ভালোর দিকে ধাবিত করতে হবে। কিন্তু অবশ্যই মুক্তিযুদ্ধের এই চেতনায় বিশ্বাসী দল হিসাবে ব্যক্তিগতভাবেও আমরা মনে করি, আমাদের প্রয়াত রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ বলেছিলেন, মুক্তিযোদ্ধারা সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান। তিনি শুধু বলেননি, মুক্তিযোদ্ধাকে সম্মান রক্ষার্থে আমাদের সাভারের স্মৃতিসৌধ নির্মাণ সহ বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে তিনি তা প্রকাশ ঘটিয়েছিলেন। আমরা তারই ধারাবাহিকতা রক্ষাকল্পে আমরা মনে করি মুক্তিযুদ্ধ, ৭২-এর সংবিধান আমাদের জাতির অমূল্য সম্পদ। সেই সম্পদকে ভুলুণ্ঠিত করে কোনো পরিবর্তন আসুক, সেটা আমরা চাবো না। আমরা মনে করি ৭২-এর সংবিধানকে যুগোপযোগী আধুনিক করার জন্য কিছু সংযোজন, বিয়োজন, এই ধারাবাহিকতা থাকতেই পারে। আমরা ভবিষ্যৎ সংসদে যুগোপযোগী করার জন্য আমরা অবশ্যই কিছু আইন পরিবর্তন করতেই পারি আধুনিকতার স্বার্থে, পরবর্তী জেনারেশনের স্বার্থে। কিন্তু তাকে নির্মূল করে নতুন একটি ধারা সৃষ্টি হবে, তাতে জিএম কাদের, আমাদের মাননীয় চেয়ারম্যান বিশ্বাসী না, দেশের জনগণও বিশ্বাসী না, আমরা কেউই বিশ্বাসী না। সে কারণে আমরা নায়ের পক্ষে অবস্থান নিয়েছি। ৭২-এর।